আচ্ছা, কার কার আমার মতন বলো তো যে প্রতিদিন একরকম মুরগির তরকারি খেতে ভালো লাগে না? আমার তো একদম ভালো লাগে না। মুরগি তো আমার একদমই ভালো লাগে না, তার উপর প্রতিদিন খেলে তো আরও ভালো লাগে না। তো আমি এটাকে একটু নিজের মতন ফিউশন করেছি এবং খুব সহজে যাতে আমি রান্না করে এটা খেতে পারি সেভাবে আমি করেছি। তো প্রথমেই আমি হচ্ছে একটা কড়াইয়ে একটু সয়াবিন তেল দিব, সাথে একটু পেঁয়াজ দিয়ে এটাকে পেঁয়াজ বেরেস্তা করে নিব। তারপরে এটাকে তুলে নিয়ে তারপরে আমি একটু মাংসগুলোকে ফ্রাই করে নিব। আমি এখানে হাফ ব্রয়লার চিকেন নিয়েছি, যেহেতু আমি মালয়েশিয়াতে থাকি তো এখানে ব্রয়লার চিকেনটাই অ্যাভেলেবেল। অন্যান্য মাংস আছে কিন্তু এগুলো অনেক দূরে দূরে, সো এটাই আমি এখন মানে খাওয়া হয় বেশি। তো এই যে ফ্রাইড অনিয়ন নিয়ে নিলাম আমার চপারে, এরপর একটা টমেটো নিয়ে নিলাম, এরপর বেসিক যে মশলাগুলো আছে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, গোলমরিচ এবং একটুখানি লবণ দিয়ে সাথে কয়েকটা হচ্ছে কাঁচামরিচ দিয়ে এটাকে সুন্দর করে ব্লেন্ড করে নিব। আমার যেহেতু এটা চপার একদম ভালো করে ব্লেন্ড হয় না, সো তোমাদের ব্লেন্ডার ব্লেন্ড করে একদম ভালোভাবে পিষে নিতে পারো, আবার আমার মতো এরকম আস্তে আস্তেও রাখতে পারো। এরপর বেরেস্তা আর যে মুরগির যে তেলটা ছিল সেখানে এখানে আমি সেটা ইউজ করেছি। সাথে এখানে আমি গরম আস্ত গরম মশলা অ্যাড করেছি। এরপর আমি হচ্ছে এক চা চামচ দুই চা চামচের মতো আদা রসুন পেস্ট দিয়ে এটাকে ভালোভাবে আমি রান্না করে নিয়েছি যাতে আদা রসুনের গন্ধ না আসে। আমার একদম আদা রসুনের গন্ধ তরকারিতে ভালো লাগে না। এরপরে আমি এই যে আমাদের ব্লেন্ড করে রাখা মশলাটাকে দিয়ে পাঁচ মিনিটের মতো আমি এটাকে কষিয়ে তারপরে একটুখানি পানি দিয়ে আবার এটাকে আমি প্রায় যতক্ষণ না এটা পানিটা শুকিয়ে আসতেছে ততক্ষণ আমি এটাকে আসলে রান্না করতে থাকবো। এখানে একটা কথা বলি, সেটা হচ্ছে যখন তরকারি কষাবে তখন হচ্ছে চেষ্টা করবে ঢাকনা দিয়ে রাখতে, তাহলে হচ্ছে তরকারির যেই ছিটাটা এটা চারিদিকে ছড়ায় না এবং রান্নাঘরটাও নোংরা হয় না। এখানে আমি ভাজা মুরগিগুলো দিয়ে এবার ভালো করে নেড়ে আবার হচ্ছে কষিয়ে নিচ্ছি। দশ পনেরো মিনিটের মতো আমি এবার কষিয়ে নিয়েছিলাম। এরপরে আমি আবার একটু পানি দিয়ে এটাকে হচ্ছে ভালোভাবে কুক করে নিব। যেহেতু আমি ভেজে নিয়েছি তাই এটা অলরেডি ফিফটি পার্সেন্ট কিন্তু কুক হয়ে গেছে, আর ফিফটি পার্সেন্ট আমার কুক করলেই হয়ে যাবে। এখানে আমি সব ধরনের মুরগি নিয়েছি, মানে পা নিয়েছি, তারপরে যা যা নেওয়া মানে থাকে আমি হাফ একটা মুরগি নিয়েছি। আমি প্রচুর পরিমাণে মুরগি খাই, মানে ঝোল খাই না, তাই অল্প একটু ঝোল রেখেছি। I hope তোমাদের এটা ভালো লাগবে, ট্রাই করো কিন্তু।